আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় ভালো আছি। আজকে আপনাদের সাথে কিছু বাজার করা শেয়ার করব। ভাবলাম অনেক দিন তো ভিডিও দেওয়া হয় না, আজকে একটা ভিডিও করেই ফেলি। তো এখানে টুকটাক কিছু বাজার করে নিয়ে আসছে আকিফার আব্বু। উনি আমাদের জন্য শুধু হচ্ছে তরমুজ আনতে গেছিল, কারণ তরমুজটা হচ্ছে আমাদের বাসায় সবার অনেক পছন্দ। তো দেখুন তরমুজ আনতে যাওয়ার পর কত কিছু নিয়ে আসছে। এগুলা কিন্তু আমাদের বাসায় কোনো কিছুরই দরকার নাই। তো উনি বলতেছে রেখে দাও, কখন আবার লাগে কে জানে, এর কারণে আর কি একটু আইনা রাখলো। তো আমি বললাম আচ্ছা সমস্যা নাই। তো আমি এই সুযোগে একটু ভিডিও করে নিতেছি। এখানে এই যে বাচ্চাদের জন্য তেল নিয়ে আসছে, এগুলা কিন্তু গরমে খুবই উপকার, বাচ্চারা খাইলেও শরীরটাও ভালো থাকে, এর কারণে নিয়ে আসছে। এখন প্রায় তরমুজ শেষের দিকে, এখনও শেষ হয় নাই, আছে পুরা আগস্টই থাকবে। তো তরমুজ শেষ হওয়ার পরে আবার আঙ্গুর লাগবে। তো গরমে হয় কি একটার পরে একটা ফল পাওয়া যায়, এই জিনিসটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর এখানে বাচ্চাদের জন্য কিছু পানির বোতল নিয়ে আসছে। এই যে এগুলা পেয়ে তো বাচ্চারা মহা খুশি, কারণ অনেক দিন পরে এগুলা মার্কেটে উঠেছে। আর কিছু আঙ্গুর আনছে, আঙ্গুরগুলা কিন্তু এখন অনেক সস্তা। কিছুদিন আগে যখন আমি আমার ছেলেরে নিয়ে হসপিটালে ভর্তি ছিলাম, তো আমি বলতেছিলাম যে ওর তো অনেক রক্ত নিছে, তুমি ওর জন্য কিছু আঙ্গুর নিয়ে এসো। তখন কিন্তু আঙ্গুরের দাম প্রায় অনেক বেশি ছিল, আর এখন একদম সস্তা। যাই হোক, ইটালিতে আসতে পারছি, নিজেকে অনেক বেশি ভাগ্যবান মনে হয়, কারণ এত মজার মজার ফল আর মনে হয় না কোথাও পাওয়া যাবে, কারণ এত মিষ্টি ফল আর এতটাই মজা যে যে কেউ না খেলে আসলে এটার স্বাদটা কেউই বুঝতে পারবে না। আর এখানে কিছু লিকুইড সাবান আনছে, সাবানের মতো না আসলে, এটাকে কি বলে নাম আমিও শিওর না। অনেক সময় হয় না যে বেসিংটা আটকে গেছে বা ময়লা জমছে, তো এটা দিয়ে দিলে হয় কি সাথে সাথে পরিষ্কার হয়ে যায়। এর কারণে এটা নিয়ে আসছে যাতে বেসিংয়ের পাইপগুলা খুবই ভালোভাবে পরিষ্কার থাকে। তো এই তো টুকটাক কিছু বাজার করে নিয়ে আসছে, ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। আর এটা কিন্তু বাচ্চাদের থেকে অবশ্যই অনেক দূরে রাখতে হবে, কারণ এটার অনেক বেশি পাওয়ার আছে। আর দেওয়া মাত্রই কেমন যেন একটা অন্যরকম গ্রান আসে। আর এই যে আমাদের সবার পছন্দের আঙ্গুরিয়া তরমুজ, যেটা বাংলাদেশে অনেক আগেই শেষ, কিন্তু আমাদের এখানে এখনও শেষ হয় নাই। তো আমরা অনেক বেশি তরমুজ খাইতেছি, আর তরমুজটা আমাদের বাসায় অনেক চলে। এত মজার তরমুজ কেই না খেতে চাবে। তো বাচ্চারাও আলহামদুলিল্লাহ অনেক বেশি পছন্দ করে। আর এটার ওজন ছিল মনে হয় তেরো কেজির মতো, তেরো কেজির থেকে একটু বেশি বড়। এখানে আকিফার আব্বু এখন এগুলা এটা কেটে নিতেছে, ভাবলাম আপনাদের সাথেও একটু কাটাটা শেয়ার করি। মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর বের হয়েছে। তা আমি ভাবতেছিলাম এত বড় তরমুজ আবার নষ্ট বের হয় কি না। তো আলহামদুলিল্লাহ এইবার যতগুলাই তরমুজ খাইছি সবগুলাই একটাও নষ্ট বের হয় নাই। এটা একটু বড় সাইজের তো, এর কারণে কাটতে একটু অসুবিধা হইতেছে, মানে মাঝখান দিয়ে ভেঙে যায় কাটতে গেলে। দেখতেই পারতেছেন কত সুন্দর একটা কালার, দেখুন কত লাল। তো সুবহানাল্লাহ, আল্লাহ পাকের কাছে অশেষ শুকরিয়া যে আমরা এগুলো খেতে পারতেছি। আমার মেয়েরে দিতেছে, তো উনি খাবে না, কারণ উনি এখন পানির বোতল পাইছে, তো এর কারণে পানির বোতল নিয়ে ওই আসলে ব্যস্ত। ওনার এখন তরমুজ খেতে একদমই ভালো লাগতেছে না। সমস্যা নাই, কিছুক্ষণ পরে আবার খাবে। আর এখানে তো আমি ভিডিও করেই যাইতেছি, কারণ আমার খুবই ভালো লাগতেছে কালারটাও দেখতে। আর সেরকমভাবে আপনাদের সাথে তরমুজের ভিডিও করা হয় নাই, অনেক বেশি তরমুজ খাওয়া হয়েছে কিন্তু ভিডিও করা হয় নাই, কারণ ওইরকমভাবে সময়ও পাই না আর করাও হয় না।